আসসালামু আলাইকুম। এবার একটা কাজের কাজ করেছে বাঙালিরা। বাঙালিরা দেখিয়ে দিয়েছে যে তারা কোনোভাবেই আর অন্য কোনো দেশের দালালি করতে মোটেও অভ্যস্ত নয়। বিশ্বাস করুন আর নাই করুন, বাংলাদেশের অর্থনৈতিক এবং সামরিক ক্ষেত্রে উন্নতি হোক, এটা কখনোই কোনোভাবে ভারত চায় না। ভারত সবসময় বাংলাদেশের উপর যে কোনোভাবে বাংলাদেশের উন্নতিকে মন্থর করতে চায় কিংবা দাবিয়ে রাখতে চায়। এখন দীর্ঘদিন আমরা বাঙালি হিসেবে, আমি যদিও বাঙালি হিসেবে গর্ব করি, দেখুন আমাদের কিছু কিছু ত্রুটি আছে, সেটা হচ্ছে আমরা অন্যের দাসত্ব আর অন্যের দাদাগিরি মেনে নিতে বরাবরই অভ্যস্ত। কিন্তু এবার সেটি আর হচ্ছে না ভারতের। যেমন ভারত বিভিন্ন সময় আমাদেরকে পেঁয়াজ এবং আলু এই দুটি পণ্য দেওয়ার মাধ্যমে বরাবর ব্ল্যাকমেল করে আসতো। আমরা বিভিন্ন সময় দেখেছি যখন বাংলাদেশে প্রচণ্ড রকম পেঁয়াজের অভাব হয়, তখন ভারত কি করে, বর্ডারের মধ্যে সেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়। তখন বাংলাদেশের মধ্যে পেঁয়াজের দাম অনেক উপরে উঠে যায়। ঠিক সে সময় আমরা কি করি, বিকল্প কোনো পথ না খুঁজে আমরা ভারতের কাছে নতি স্বীকার করি যে দাদা কিছু পেঁয়াজ দেন, অন্তত দেশের মানুষ খেয়ে দিয়ে বাঁচুক। ভারত এই সুযোগটাই নেয়, তারা চড়া দামে আমাদের কাছ থেকে পেঁয়াজ বিক্রি করে এবং সেটা তাদের উন্নয়নের কাজে লাগে। তখন আমরা মনে করি যে না, আমাদের দুঃসময়ে ভারত আমাদের পাশে আছে, আমাদের অনেক বড় উপকার করলো। কিন্তু দাদা এটা নয়, এটা মূলত তাদের ব্যক্তিগত লাভের জন্য ভারত বরাবরই এটা করে আসছে। কিন্তু এখন সেদিন চলে গেছে দাদা। এখন বাংলাদেশ ভারতের পণ্যের উপর নির্ভরতা অনেকাংশে কমিয়ে দিয়েছে। বর্তমান বাংলাদেশের পেঁয়াজের বাজারও স্থিতিশীল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের বর্ডারের ওপারে যে সমস্ত দাদারা এতদিন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে এসেছে, বাংলাদেশে হামলা করবে, যুদ্ধ করবে, হেন করবে তেন করবে, এভাবে বলে এসেছে, বাংলাদেশকে দখল করে নেবে বলেছে, বাংলাদেশকে পণ্য দেবে না, না খাইয়ে মারবে এটা বলেছে, তারাই এখন না খেয়ে মরছে। সীমান্তের ওপারে বর্তমান পেঁয়াজ বস্তার পর বস্তা, টনের পর টন পচে যাচ্ছে, কিন্তু সেগুলো কেনার মতো ক্রেতা নেই। কারণ বাংলাদেশিরা সাফ জানিয়ে দিয়েছে ভারত থেকে তারা আর পেঁয়াজ কিনবে না, আলু কিনবে না। যার ফলে ভারত এখন দোটানায় পড়েছে। ইনফ্যাক্ট আমরা যে হলুদ সাংবাদিককে চিনি, হ্যাঁ, ময়ুখ রঞ্জন, সেই ময়ুখ রঞ্জন বাংলাদেশকে নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। মূলত তিনি মলম সাংবাদিক নামে বেশি পরিচিত। সেই ময়ুখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেছে ভারতের কৃষকেরা। তাদের দাবি হচ্ছে যে ময়ুখ রঞ্জনের মতো মানুষের উস্কানিমূলক কথার জন্য বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের সাথে বাণিজ্য তাদের ধ্বংস হয়ে যাচ্ছে, এর ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন পর্যায়ে এমন দাঁড়িয়েছে যে ভারতের মধ্যে 10 টাকা কেজি পেঁয়াজ কেউ আর কিনতে চাইছে না। এই সংবাদটিকে আমি অবশ্যই স্বাগত জানাই এবং প্রতিটি বাঙালিকে বলি যে ভাই, আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশটা পেয়েছি, আমাদের মাথাটা বিক্রি করবেন না। আপনারা বীরের বেশি এগিয়ে চলুন, ভারতের দালালি আমাদের করার কোনোভাবেই প্রয়োজন বলে আমি মনে করি না। ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে সমমর্যাদার, বন্ধু ভাবাপন্ন। আমরা তাদের ছোট ভাইও না, আমরা তাদের চামচাও না। সুতরাং এই আত্মমর্যাদাবোধ বজায় রেখে যদি ভারতের সাথে সম্পর্ক রাখা যায় তাহলে রাখা যাবে, আর যদি রাখা না যায় তাহলে ভারতের দাদাগিরি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, এর জন্য বাংলাদেশি যে পণ্যগুলো আছে সেগুলো ব্যবহার করুন। আর যদি ভারতের পণ্যের বিকল্প না থাকে তাহলে অন্য দেশ থেকে প্রয়োজনে আমদানি করে বাংলাদেশের চাহিদা পূরণ করা হোক, যাতে করে ভারত ভবিষ্যতে আমাদের দিকে চোখ রাঙানোর সুযোগটা না পায়। ধন্যবাদ।